আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সর্বশেষ আপডেট পেতে আজকের ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে বর্তমানে সকল বর্ষের চলমান কার্যক্রমগুলো নিয়ে তথ্য রয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সর্বশেষ আপডেট নিউজ আপডেট চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। কোর্সের নাম শিক্ষাবর্ষ আপডেট নিউজ। কোর্সের নাম হচ্ছে honours প্রথম বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ চব্বিশ। দুই হাজার চব্বিশ সালের honours প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ চলবে তেইশ জুন পর্যন্ত। ফর্ম পূরণের সময় বাড়ানো হবে। তো যখনই আপনাদের এই honours প্রথম বর্ষের ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন honours দ্বিতীয় বর্ষ শিক্ষাবর্ষ বাইশ তেইশ, দুই হাজার চব্বিশ সালের honours দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা পঁচিশ জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। এরপর আসুন honours তৃতীয় বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার বিশ একুশ, দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা জুলাই শুরু হবে ইনশাল্লাহ। honours চতুর্থ বর্ষের আপডেট শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ বিশ, দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু আট জুলাই, শেষ হবে ছয় আগস্ট। degree দ্বিতীয় বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ, দুই হাজার তেইশ সালের degree দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু তেইশ জুন, চলবে ত্রিশ জুলাই পর্যন্ত। degree তৃতীয় বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার বিশ একুশ, দুই হাজার তেইশ সালের degree তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ জুলাই শুরু হবে। masters পর্ব শেষ পর্ব শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ, দুই হাজার বাইশ সালের masters শেষ পর্ব পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন চলছে, যা ত্রিশ জুন পর্যন্ত চলবে। masters প্রথম পর্ব শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ, masters প্রথম পর্বে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ত্রিশ জুন পর্যন্ত ডাউনলোড করা যাবে। masters প্রথম পর্ব দুই হাজার একুশ বাইশ, দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু masters পরীক্ষার ফর্ম পূরণ চলবে বাইশ জুন, শেষ হয়েছে। ফর্ম পূরণের সময় পরবর্তীতে বাড়ানো হবে, যখনই ফর্ম পূরণের সময় বর্ধিত করা হবে আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখুন masters নিয়মিত ভর্তি শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ, masters শেষ পর্ব ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তির সময়সীমা তেইশ জুন থেকে দুই জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হবে। ক্লাস শুরু হবে নয় জুলাই। এরপর দেখুন masters প্রথম পর্ব ভর্তি শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু masters ভর্তির আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ তিন জুলাই। তো আশা করি আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সকল চলমান আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া কিন্তু আমার চ্যানেলটিতে আপনারা প্রতিনিয়ত প্রত্যেক দিনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে যে আপডেটগুলো প্রকাশ করা হয় আপডেটগুলো পেয়ে যাবেন। সেই আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।